আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Dewan fashion থেকে। আজকে আপনাদেরকে কিছু দেখাবো হচ্ছে গাউন কালেকশন। অনেকে বলতেছিলেন যে গাউন দেখাচ্ছেন না কেন। আসলে আমরা গাউন খুবই কম স্টক করি, একদমই সীমিত লাভ হয়ে যায়, তাই এটা একদম তৈরি করা বন্ধ করে দিচ্ছি এটা বললেও পারেন। অল্প, একদম অল্প করে তৈরি করি। তো এই নতুন গাউনগুলো আপনারা দেখতে পাবেন আজকে। আর নায়রা ড্রেস রয়েছে তিনটা, এই নায়রাগুলো নিতে পারবেন। তো আগের প্রাইসে থাকবে হচ্ছে গাউন 1250 আর নায়রা হচ্ছে 1450। এই নায়রাগুলো হচ্ছে প্রিমিয়াম মানের এক একটা নায়রা ড্রেস, খুবই সুন্দর কাজ করা, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, আশা রাখছি যে আপনাদের এই ড্রেসগুলো ভালো লাগবে। আর দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটা আগের অফারটা আমরা রেখে দিলাম। গাউনের মধ্যেও আপনার নায়রার মধ্যেও আপনি মিলিয়ে জানেন, ওয়ান পিস নেন দুইটা, বা গাউন বা কামিজ বা নায়রা যাই নেন, আপনি ডেলিভারি চার্জ দুইটা নিলে ফ্রি পাবেন। তো আশা রাখছি ড্রেসগুলো ভালো লাগবে। দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। গাউনগুলো দেখাই দিব। গাউনগুলো দেখেন, এগুলো হচ্ছে অফিসিয়াল গাউন। যারা অফিসে চাকরি করে, যারা স্টুডেন্ট রয়েছে, যারা নার্স রয়েছে, তারা কিন্তু এই গাউনগুলো খুবই পছন্দ করে। এটা হচ্ছে অনেকে বলে সেমি গাউন। সেমি গাউন বলার কারণ কি? সেমি গাউন বলার কারণ হচ্ছে এটা ঘের কম। এটা যদি আপনার বেশি ঘের হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু কাজ করতে অনেক অসুবিধা হবে। আপনি এটা অফিসের জন্য, অফিসে যারা চাকরি করে, যারা স্টুডেন্ট, যারা আসলে অনেক ঘন্টা আপনার বাইরে থাকতে হয় বা বাসা বাড়িতে শুধুমাত্র পড়ার জন্য, তাদের জন্য কিন্তু এই গাউনগুলো, এগুলো হচ্ছে অফিসিয়াল গাউন। অনেকে আড়ং গাউন বলা হয়, আড়ং কটনের যে গাউনগুলো হয়, এগুলোও কিন্তু আপনার এই স্টাইলে হয়। এটা কিন্তু আপনি পেয়ে যাবেন দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে, অলিভ কালার এবং আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এবং এখানে দেখেন র্যাফেল করা কুচিটা যদি আপনি দেখেন, এখানে কিন্তু কুচি সিস্টেম থাকবে। এই কুচি সিস্টেমটা খুবই সুন্দর লাগবে, যা আপনাকে এই ড্রেসটা খুবই সুন্দর লাগবে। দেখেন এটার সাথে কিন্তু আপনার একটা পেয়ে যাচ্ছেন সালোয়ার। এই সালোয়ারে কিন্তু প্রিন্টের কাজ হবে না, এটা আপনাকে আগেই বলে দিলাম যে প্রিন্টের কাজ হবে না সালোয়ারের গাউনগুলোর মধ্যে। আর একটা ওড়না পাবেন, বিশাল ওড়না, এটা দিয়ে আপনি ইনশাল্লাহ হিজাব করতে পারবেন। যারা হিজাবি আপু রয়েছেন তারা কিন্তু অনায়াসে হিজাব করতে পারবেন। এটা টার্সেল সহ আপনার 90 ইঞ্চি থাকবে ওড়নাটা, খুবই প্রিমিয়াম মানের ওড়না। এটা আপনি যখন হাতে যাবে তখন আপনি বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম মানের একটা ওড়না। 1250 টাকা এত সুন্দর একটা ড্রেস, এটা আসলে খুবই রেয়ার, কোথাও পাবেন না আপনি। এটার সাইজ থাকবে কিন্তু 36 থেকে 46 পর্যন্ত, আর প্রাইস থাকবে 1250। লং বডি যে লংটা থাকে, এই লংটা থাকবে 44-45 ইঞ্চ। দেখেন আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি, এটাও কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাবেন, ব্ল্যাক কন্ট্রাস্ট, সরি ব্ল্যাক না, হোয়াইট কন্ট্রাস্ট এবং টরে কালার কন্ট্রাস্ট, এই দুটো কন্ট্রাস্টের মধ্যে এই ড্রেসটা পাবেন। এটাও কিন্তু সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত পাবেন, খুবই সুন্দর। দেখেন এই ড্রেসটা হচ্ছে সেমি গাউন, এটা কিন্তু আপনার কামিজ স্টাইলের হবে। অনেকগুলো হয় কুচি কুচি স্টাইল, অনেকগুলো হয় হচ্ছে আপনার কামিজ স্টাইল। এটা হচ্ছে কামিজ স্টাইলের মধ্যে পাবেন। এটা দেখেন ব্যাক পোর্শনটা হবে খুবই সুন্দর প্রিন্ট করা এবং হাতার পোর্শনটাও কিন্তু প্রিন্ট করা থাকবে। এটার সাথেও কিন্তু আপনি একটা পায়জামা এবং একটা ওড়না পেয়ে যাচ্ছেন। মাত্র 1250 টাকায় গাউনগুলো নিতে চাইলে আপনি কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা শোরুমের মালিক রয়েছেন তাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আমাদের থেকে ড্রেস দেখে পাইকারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে চলে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপারের সাথেই দিয়া মার্কেট। এটা দেখেন একদম লাইট একটা কাঁচা হলুদ কালারের মধ্যে পাবেন। এটা কন্ট্রাস্টটা, কালার কন্ট্রাস্ট এবং সুতার কাজটা অনেক সুন্দর হয়েছে। আপনি দেখলে এটা মুগ্ধ হবেন, এটা আপনাকে বলতে পারি। দেখেন এই কুচি স্টাইলটা দেখবেন, এই কুচিটা যে এত সুন্দর করে করে দেওয়া রয়েছে, এই কুচিটা কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম মানের একটা শেপ দেওয়া হয়েছে এই ড্রেসটার মধ্যে। এটার সাথেও কিন্তু আপনি ব্যাক পোর্শনে কাজ পেয়ে যাবেন, হচ্ছে প্রিন্টের কাজ, এবং হাতার পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই ড্রেসটা যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিডিওতে কেমন লাগছে বলতে পারি না। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে হচ্ছে প্যান্ট এবং হলুদ কালারের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে ওড়না। এটা যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 1250 টাকা, সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। আরেকটা দেখেন পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালারের ড্রেস কিন্তু অনেক পছন্দের, লাক্স গোলাপি বলতে পারেন বা পিঙ্ক বলতে পারেন। আর এই যে এইটা থাকবে হচ্ছে আপনার অন্য একটা শেড, এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এবং নিচে যে পাইপিংটা, এই পাইপিংটা থাকবে হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে। এই ড্রেসটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটাও কিন্তু র্যাফেল করা থাকবে, খুব সুন্দর করে কিন্তু র্যাফেলগুলো করে দেওয়া রয়েছে। এই র্যাফেলগুলো কিন্তু খুবই সুন্দর করে দেওয়া রয়েছে প্রিমিয়াম মানের এক একটা লুক দেওয়ার জন্য। এটার সাথেও কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন এবং একটা ওড়না পেয়ে যাবেন। এই ড্রেসটা যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটার প্রাইস থাকবে 1250 টাকা, 100% ফিক্সড প্রাইস, কেউ মার্কেটিং করবেন না। আর যারা মার্কেটিং করবেন তারা মেসেজ করবেন না, ইনশাল্লাহ আপনাদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে। আর যারা এই প্রিমিয়াম মানের ড্রেসগুলো নিতে চান আপনারা কিন্তু দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তবে আপনি যদি এক পিস নেন অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন এক একটা কাজ দেখেন, সুতার কাজ খুব সুন্দর করে কিন্তু করে দেওয়া রয়েছে এবং কালার কন্ট্রাস্টটা দেখেন, আপনি দূর থেকে যখন এটা পরবেন এটা কিন্তু আপনাকে খুব সুন্দর একটা শাইনি লুক দিবে। এটা ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর এবং হাতার পোর্শনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। তো এই ড্রেসটা যদি ভালো লাগে আপনার অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এইটা কিন্তু কালার কেমন আসছে জানি না, এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার এবং এটা হচ্ছে আপনার জলপাই কালার। জলপাই কালারের ড্রেসটার মধ্যে কিন্তু মেরুন কন্ট্রাস্টের মধ্যে দেওয়া রয়েছে। সাইজ 36 থেকে 46, লং 44-45 এবং প্রাইস 1250 টাকা, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এবং কাঁচা হলুদ কালারের একটা কন্ট্রাস্ট, এটাও কিন্তু আপনি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কন্ট্রাস্টের ড্রেসগুলো অনেক ভালো হয়, অনেক পছন্দের আপুদের।
আপুদের অনেক পছন্দ হয়। এই ড্রেসগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা পাইকারি নিতে ইচ্ছুক আপনারা যে কোনো ডিজাইন থেকে আপনারা 6 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর পাইকারি যদি আমাদের শোরুমে এসে দেখে অথেন্টিকটা নিতে চান, চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপারের সাথেই দিয়া মার্কেট। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে থাকি। আপনি একদম গ্রাম অঞ্চলে হলেও কিন্তু আপনি হোম ডেলিভারির মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার আশেপাশে যে পরিচিত বা জনগণ চেনে এরকম জায়গা থেকে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন আপনার এই ড্রেসগুলো, পছন্দের এই ড্রেসগুলো। সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইস কিন্তু 100% ফিক্সড প্রাইস 1250 টাকা। দেখেন এই ড্রেসগুলো যদি আপনি পরেন, আপনি যদি অফিসিয়াল যে কোনো কাজের জন্য যদি আপনি পরেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর করে আরামে আপনি আপনার যাবতীয় কাজগুলো আপনি করতে পারবেন। দেখেন এটাও কিন্তু ব্ল্যাক এবং কাঁচা হলুদ কালারের একটা কন্ট্রাস্ট বা মাস্টার কালারের একটা কন্ট্রাস্ট থাকবে। এটার ব্যাক পোর্শনটাও কিন্তু প্রিন্টের মধ্যে হবে এবং হাতার পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটার সাথে যদি আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা পায়জামা ব্ল্যাক কালার কন্ট্রাস্ট এবং একটা ওড়না। এই ড্রেসগুলো আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এক্ষুনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের যে এই ড্রেসগুলো দেখাবো, নায়রা ড্রেসগুলো দেখাবো, এগুলো কিন্তু প্রিমিয়াম মানের এক একটা নায়রা ড্রেস। দেখেন এটার কাজটা দেখলে আপনি বুঝতে পারবেন, মাত্র 1450 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা নায়রা। দেখেন এটার গলার কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এবং এই যে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাও কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা এবং সাইড প্যানেলটাও তো আপনার কাজ করার মধ্যে পেয়ে যাবেন। দেখেন এটার সাথে কিন্তু আপনি ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে এবং হাতার পোর্শনটাও প্রিন্ট করা। এটার সাথে কিন্তু আপনার পায়জামাগুলো পেয়ে যাবেন কাজ করার মধ্যে প্রিন্ট করা এবং ওড়নাটা পেয়ে যাবেন আপনার একদম 90 ইঞ্চি। দেখেন এটাও যদি আপনার নায়রা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর ব্ল্যাক কালার যে কন্ট্রাস্টটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, এটা যে হাতাটা রয়েছে, হাতাটা যদি আপনাকে দেখাই দেই, হাতাটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করার মধ্যে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর কিন্তু হাতার কন্ট্রাস্টটা থাকবে। এটা হচ্ছে স্পেশালি করে দেওয়া এবং আপনার গলার যে কাজটা, এই গলার কাজটাও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আশা করি এই ড্রেসগুলো নিলে আপনি ঠকবেন না। খুব প্রিমিয়াম মানের এক একটা ড্রেস, খুবই ভালো একটা লুক দিবে আপনাকে এই ড্রেসগুলো। আপনি যদি অফিসিয়ালিও যদি এগুলো পরেন খুবই ভালো লাগবে। মাত্র 1450 টাকা 100% ফিক্সড প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আরেকটা হচ্ছে টরে কালারের মধ্যে কন্ট্রাস্টটা পাবেন হচ্ছে আপনি খুবই সুন্দর। দেখেন এটার যে কাজ, এটার কাজটা, গলার কাজটা খুবই ইউনিক একটা কাজ হয়েছে। এই কাজটা কিন্তু খুব সুন্দর। এই পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করার মধ্যে থাকবে এবং আপনার যে সাইডের যে প্যানেলটা থাকবে এটাও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং নিচের যে প্যানেলটা এটাও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তো এই এত সুন্দর কাজ দিয়ে যদি এই প্রিমিয়াম ড্রেসগুলো যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই চলে আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপারের সাথে দিয়া মার্কেট, অথবা আপনি যে কোনো জায়গা থেকে অনলাইনে আপনি অর্ডার করতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আর আপনি যদি যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। এই পর্যন্ত ছিল আজকের ড্রেসগুলো। আবার হাজির হয়ে যাবো নতুন কিছু নিয়ে। এর মধ্যে আশা রাখছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।